একা তো কলা খাওয়াইলে কলা খাওয়ানো যেত এখানে ভাই।
কলা খায় না, হয়তো দুই এক কামড় দিব, পরে নষ্ট করে ফেলাই দিব।
ভদ্র আছে। কই যাস তুই?
ও আর সাইডে যায়, চার কান্দেই যায়, বাম সাইডে যায়, ডান সাইডে বসে বেশিক্ষণ থাকে না।
কি খাবি তুই? নাম কি রাখছেন?
মিঠু।
কি দেখোস তুই? তো এটা বাচ্চা কি বাসা থেকে নিয়ে আসছিলেন না এখানে কিনছিলেন?
না, আমি আনাইছিলাম পাকিস্তান থেকে।
এটা দাঁতও তো অনেক ধারালো। আপনার কাঁধে তো ভালো মানাইছে। ওরে ওর ঠোঁট যে ধারালো রে ভাই, যদি কারো আঘাত করে তো সমস্যা হয়ে যাবে।
আমার হাত ফাটাই ফেলাইছিল তো এই যে
ওই যে একটু ওই যে আপনার যে মাথাটা আছে না, ওর যে মাথাটা আছে না, অল্প একটু কাটে দেন, কিচ্ছু হবে না, ছেলে খাইতে পারবে।
চুলায় খেতে পারে না।
কাটছিলেন?
হ্যাঁ,
কালারটা সেই সুন্দর। হ্যাঁ,
এটা বড় হলে কথা বলা শিখবো। আর ওর গলায় একটা মালা আইব, ঘুঘু পাখির যেরকম মালা আসে না গলায়, এমনিতেই আসবে।
এমনিতে আসবে না দেওয়া লাগবে এটা? মানে এই গোল দিয়ে গলা দিয়ে।
বয়স পূর্ণ হলে এমনিতেই মালা আসবে।
এইটা আছে মারতা না আপনার ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। আর একটা মেয়ে।
আরেকটা মেয়ে ভাই পাইতেছি না ওইরকম, মানে যারে দিয়ে এটা আনাইছিলাম সে আইবো। আরো
পাকিস্তান বাংলাদেশে তো অনেক পাওয়া যায়।
বাংলাদেশে এটি পাওয়া যায়, কিন্তু এটি তো দেশি না।
তবে আপনি যত্ন করেন মনে হয় ভালোই, কারণ এই জিনিসভাবে দেখতেছি যে সুন্দর, মানে এরকম চেয়ার কিন্তু রাখা যায় না।
আমি মানে অফিস থেকে আইসা ওরে নিয়ে
ভালো লাগে, আসলে ভালো লাগে। তবে আপনি যে আছে সরিষা আছে না, সরিষা খাইতে পারবেন,
সরিষা বান্ধাই দিই, অনেক সময় খায়, খায় না।
তাহলে কিন্তু শরীর চকচকা থাকবে। সরিষা মানে সরিষার ভিতরে এমন একটা জিনিস আছে যেটা মনে করেন যে অনেক চকচকা থাকবে। বাহ, ভালোই লাগছে। আপনি গ্রামের বাড়ি কই?
আমার বাড়ি টাঙ্গাইল,
ও টাঙ্গাইল কাছাকাছি তো। এখানে জব করেন কই?
মালকি টিএমএস
হ্যাঁ, ওই ইএমএসে থাকেন কই এখানে?
কাদালতলা।
ও বাবা, কাটলা তোকে ওই ইএমএসে এত দূর যান? অনেক দূর।
এখানে পল্টন।